আলাইকুম। এখন আমি মোবাইল দিয়ে কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করা হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো এবং সেটি দেখাবো প্র্যাকটিক্যালি মোবাইল দিয়ে কীভাবে দেখাতে হয়, করতে হয় সেটি দেখাবো। তো চলুন ভিউয়ার্স, এবার আমরা শুরু করি। প্রথমত আমাদের গুগল ক্রোমটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নিয়ে এখানে আমাদের লিখতে হবে, এই সার্চ বারে লিখতে হবে যে YouTube dot com, YouTube dot com এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমাদের প্রথমত ই করে নিতে হবে, এই ডেস্কটপ সাইট করে নিতে হবে। এই যে দেখেন ডেস্কটপ সাইট, ডেস্কটপ সাইট বক্সটাকে ক্লিক করে নিতে হবে। সো এখানে আমরা চলে যাব অ্যাকাউন্টসে। অ্যাকাউন্ট যদি সাইন ইন করা থাকে তাহলে আগে থেকে করে নেবেন, না হলে আগে থেকে করা থাকলে আর করার দরকার নেই, যদি না থাকে করে নেবেন। সো এখানে আমরা এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাবো। দেখতে পাওয়ার পরে আমাদের দেখেন এখানে সরাসরি অ্যাকাউন্টে চলে আসছি আমরা। এখানে দেখেন নিচে এসে দেখা যাচ্ছে যে add or manage your account, manage your অ্যাকাউন্টে ক্লিক। সো এইরকম ক্লিক করলে এখানে চলে আসবে যে দেখেন দুইটা অলরেডি আমার ই করা আছে, তো আমরা নতুনভাবে করতে চাচ্ছি। তাহলে create a click, create a channel, create a channel ই দিলে আমাদের সামনে তৃতীয় স্টেপের কাজ চলে আসবে, সেটা আমাদের ই করতে বলবে। তো আমরা ডেস্কটপ সাইট করে নিই। ডেস্কটপ সাইট করে নিলে এরকম আমাদের এখন চ্যানেলটাকে ক্রিয়েট করতে বলবে, অ্যাড চ্যানেল নেম। তো আমরা দিলাম যে ইন্টার, আচ্ছা বড় হাতে দিই, E N T E R entertainment, entertainment T V, T V, okay, এটা আমার চ্যানেলের নাম। আমরা এই বক্সটাতে টিকমার্ক দিয়ে দিলাম, ক্রিয়েট। আমরা ক্রিয়েট করলেই অলরেডি আমাদের এখন একটা চ্যানেল তৈরি হয়ে যাবে। সো আমরা একটু দেখে নিই যে আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়েছে কিনা। আমরা আবার ডেস্কটপ সাইটে চলে যাই। সো এখন দেখতে পাবো যে আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়েছে কিনা। একটু লোড নিচ্ছে, তারপরে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই চ্যানেলটি। তারপরে এই যে আমাদের হয়ে গেছে এন্টারটেনমেন্ট টিভি, সরি এভি হয়ে গেছে। আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিই। কাস্টমাইজ করে নিতে গেলে এখানে আমাদের এডিট অপশন আসবে। এডিট অপশন আসলেই আমরা এখান থেকে ই করে নিতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো।
সো এরকম বানান ভুল হয়ে গেলেও সেটা ঘাবড়ানোর কিছু নাই, আমরা ওয়াইটি স্টুডিওতে যেয়ে সেটা আমরা এডিট করে নিতে পারবো। সো আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। আমরা এর পরবর্তীতে কোনো যদি মানে ভুল হয়ে থাকে এরকম চ্যানেল বা ভুলবশত আমাদের চ্যানেল নাম চেঞ্জ করতে হবে, ছবি চেঞ্জ করতে হবে, এরকম আরও ভিডিও দেবো সামনে এতেই। আশা করি ক্রিয়েট পর্যন্তই, এ পর্যন্ত থাক, পরে হয়তো আবার সেটাকে নিয়ে বিষয়ে আলোচনা করব। তো সো সামনে যে আর ফোন ফোন ভেরিফাই, তারপরে বেসিক বেসিকে যেসব ইনফরমেশন দিতে হয় বা অ্যাডভান্সে দিতে হয় সে নিয়ে আবারও আপনাদের মাঝে পরবর্তী কোনো ভিডিওতে উপস্থিত হবো। সে পর্যন্তই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।